আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই আজকের বিশেষ আয়োজনে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নীরব। আজকে ৮ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। এই বিশেষ দিনে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন ট্রমা কলেজ অব হেলথ সায়েন্সের সহকারী প্রশাসনিক কর্মকর্তা ইসরাত জাহান মুনিয়া। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনার শৈশব ও বেড়ে ওঠার গল্প দিয়ে শুরু করি। আপনি কিভাবে এই পর্যায়ে এসেছেন?
ধন্যবাদ আপনাকে। আমি আসলে বেড়ে উঠেছি এক মধ্যবিত্ত পরিবারে, যেখানে শিক্ষার ওপর খুব জোর দেওয়া হতো। আমার পরিবার আমাকে সবসময় অনুপ্রাণিত করেছে। আমার বাবা মা চেয়েছিলেন আমি যেন স্বাবলম্বী হয়ে উঠি। পড়াশোনার পাশাপাশি বিভিন্ন দক্ষতা অর্জনের দিকেও আমার একটা আগ্রহ ছিল। এই আগ্রহ থেকেই আমি প্রশাসনিক ক্ষেত্রে কেরিয়ার গড়ার সিদ্ধান্ত নেই।
প্রশাসনিক ক্ষেত্রে কাজ করার আগ্রহটা কিভাবে তৈরি হলো আপনার?
আমি সবসময় এমন একটি জায়গায় কাজ করতে চেয়েছিলাম যেখানে মানুষের সঙ্গে সরাসরি কাজ করার সুযোগ থাকবে এবং সিদ্ধান্ত গ্রহণের অংশ হতে পারবো। প্রশাসনিক কাজ মানে শুধু কাগজপত্র দেখা নয়, বরং একটি প্রতিষ্ঠানকে গুছিয়ে রাখা, সমস্যার সমাধান করা এবং সহকর্মীদের সুস্থ কর্মপরিবেশ নিশ্চিত করাও এর অংশ।
সত্যি অসাধারণ। আপনার কাজের পরিধি সম্পর্কে আমাদের সাথে একটু শেয়ার করুন।
আমি ট্রমা কলেজ অফ হেলথ সায়েন্সে সহকারী প্রশাসনিক কর্মকর্তা হিসাবে কাজ করি। এখানে মূলত প্রতিষ্ঠানের প্রশাসনিক কার্যক্রম পরিচালনা, স্টাফ ম্যানেজমেন্ট ও কলেজের উন্নয়নে কাজ করে থাকি।
নারী হিসেবে কর্মক্ষেত্রে কি কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন?
অবশ্যই, অনেক ক্ষেত্রেই নারীদের কাজের দক্ষতা নিয়ে সন্দেহ প্রকাশ করা হয়। বিশেষ করে প্রশাসনিক কাজগুলোতে পুরুষের উপস্থিতি বেশি। ফলে অনেক সময় নারীদের সিদ্ধান্তকে গুরুত্ব কম দেওয়া হয়। তবে আমি বিশ্বাস করি যোগ্যতা দিয়েই জায়গা করে নিতে হয়।
আচ্ছা, আপনার মতে নারীদের জন্য কি ধরনের সুযোগ আরো বাড়ানো দরকার বলে আপনি মনে করেন?
প্রথমত, কর্মক্ষেত্রে নারীদের জন্য আরো নিরাপদ ও সহায়ক পরিবেশ তৈরি করা দরকার। দ্বিতীয়ত, মাতৃকালীন সুবিধা ও কর্মজীবন ও ব্যক্তিগত জীবনের ভারসাম্য বজায় রাখার জন্য প্রতিষ্ঠানগুলোকে আরো উদ্যোগী হতে হবে।
বিশ্ব নারী দিবস উপলক্ষে আপনি কর্মজীবী নারী ও তরুণীদের কি বার্তা দিতে চান?
তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, নিজেকে যোগ্য করে গড়ে তুলুন। কখনো নিজের উপর সন্দেহ করবেন না। শিক্ষা, দক্ষতা আর আত্মবিশ্বাস, এই তিনটি জিনিসই আপনাকে এগিয়ে নিয়ে যাবে।
আপনার বার্তাগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
আপনাকেও ধন্যবাদ। ট্রমা কলেজ অফ হেলথ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে নারী দিবসের শুভেচ্ছা।
এই ছিল আজকের বিশেষ আয়োজন। নারীর অগ্রগতি কেবল একজন নারীর সাফল্যের গল্প নয়, বরং এটি একটি সমাজের উন্নয়নের গল্প। সবাইকে আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা।